Golden Success YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব মাধ্যমিক 2026 পরীক্ষার্থীদের জন্য জীবন বিজ্ঞানের 5 মার্কের প্রশ্নের সাজেশন নিয়ে আলোচনা করব। আমি এই ভিডিওটিতে যে 5 মার্কের প্রশ্নগুলো দিয়েছি, আশা রাখছি এই প্রশ্নগুলো তোমরা মাধ্যমিক পরীক্ষায় দেখে গেলে, অর্থাৎ 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেখে গেলে তোমরা সমস্ত 5 মার্কের প্রশ্ন কমন পেয়ে যাবে। কাজেই কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হলে এক্ষুনি যাও, পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রথমে দেখে নেব এই জীবন বিজ্ঞানের যে টোটাল অর্থাৎ মোট যে 5টি অধ্যায় রয়েছে, সেই 5টি অধ্যায়ের মধ্যে কোন কোন অধ্যায় থেকে 5 মার্কের প্রশ্ন আসবে এবং কতগুলো আসবে। তো চলো দেখে নিই। প্রথমে দেখো অধ্যায় 1, এই 1 নম্বর অধ্যায় থেকে 5 মার্কের একটি প্রশ্ন করতে হবে, ঠিক আছে? 5 মার্কের একটি প্রশ্ন করতে হবে। তারপরে দেখো অধ্যায় 2 জীবনের প্রবাহমানতা, এই অধ্যায় থেকেও 5 মার্কের একটি প্রশ্নের উত্তর দিতে হবে। তারপরে অধ্যায় 3 বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, এই অধ্যায় থেকে 5 মার্কের একটি প্রশ্ন করতে হবে। দুটো আসবে, একটি করতে হবে, ঠিক আছে? অথবা দিয়ে আসবে, তো একটি প্রশ্নের উত্তর দিতে হবে তোমাদের, দুটো আসবে। অধ্যায় 4 অভিব্যক্তি ও অভিযোজন, এখান থেকেও 5 মার্কে একটি প্রশ্নের উত্তর দিতে হবে। আসবে দুটো, কিন্তু একটি প্রশ্ন উত্তর দিতে হবে। আচ্ছা, অধ্যায় 5 পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ, এখান থেকে 5 মার্কে দুটি প্রশ্ন উত্তর দিতে হবে। অথবা দিয়ে থাকবে আবার, তোমরা যে প্রশ্নগুলো আমি করবো অবশ্যই ভালো করে দেখবে, কমন পেয়ে যাবে। টোটাল তোমাদের 5 মার্কের প্রশ্ন করতে হচ্ছে কয়টা? 6টা করতে হচ্ছে 5 মার্কের, অর্থাৎ 30 মার্ক তোমরা সেখান থেকে পেয়ে যাবে। চলো দেখো প্রথম অধ্যায় থেকে, এই প্রথম অধ্যায় থেকে চিত্র তোমরা শুধু দেখে গেলে কমন পেয়ে যাবে। মাত্র এই দুটি প্রশ্ন, এই দুটি চিত্র দেখে গেলেই তোমরা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায় থেকে যে চিত্রগুলো এসে থাকে সেটা কমন পেয়ে যাবে। 1 নম্বর দেখো, একটি আদর্শ নিউরনের বা স্নায়ুকোষের বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। ডেন্ড্রন, অ্যাক্সন, মায়েলিন সিট, সোয়ান কোষ, ঠিক আছে? আরও তোমরা বই থেকে দেখে নেবে, বেশ কিছু এই নামগুলো দেখে নেবে তোমরা, ঠিক আছে? আমি 4টা দিয়েছি এখানে, তোমরা ভালো করে এই আদর্শ নিউরনের চিত্রটা দেখবে, খুবই গুরুত্বপূর্ণ 2026 সালের পরীক্ষার্থীদের জন্য। চলো 2 নম্বরটা, একটি প্রতিবর্ত চাপ এর বিজ্ঞানসম্মত চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো। এ অন্তর্বাহী নিউরন, বি বহির্বাহী নিউরন, সি কোষদেহ, সুষুম্না কাণ্ড, স্নায়ুকেন্দ্র, কেন্দ্রীয় নালী। এই নামগুলো তোমরা দেখবে। তাহলে বোঝা গেল এই প্রথম অধ্যায় থেকে একটা নিউরনের চিত্র আর একটা প্রতিবর্ত চাপের চিত্র, এই দুটি চিত্র তোমরা একটু মন দিয়ে দেখবে। একটা কি বললাম, নিউরনের চিত্র, একটা হচ্ছে প্রতিবর্ত চাপের চিত্র। চলো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো করবে দেখো। দ্বিতীয় অধ্যায় জীবনের প্রবাহ মানতা, জীবনের প্রবাহমানতা, এই অধ্যায় থেকে তোমরা প্রশ্ন করবে। 1 নম্বর দেখো, একটি ইউক্যারিওটিক ক্রোমোজোমের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এখান থেকে একটা চিত্র দিয়েছি, তোমরা দেখবে। আরেকটা চিত্র দিয়েছি। 2 নম্বর দেখো, উদ্ভিদ ও প্রাণী কোষের মেটাফেজ দশার চিহ্নিত চিত্র অঙ্কন করো। 3 নম্বর প্রশ্ন রয়েছে এখানে দেখো, মিওসিস ও মাইটোসিসের পার্থক্য লেখো, মিওসিসের তাৎপর্য লেখো। এই প্রশ্নটা ভালো। তারপরে দেখো 4 নম্বর প্রশ্ন, জনুক্রম কি, শব্দ চিত্রের মাধ্যমে জনুক্রম দেখাও। 5 নম্বর, প্রোফেজ ও অ্যানাফেজ দশার বৈশিষ্ট্য উল্লেখ করো। 6 নম্বর, সপুষ্পক উদ্ভিদের নিষেকের বর্ণনা ও চিত্র অঙ্কন করো। 7 নম্বর, যৌন ও অযৌন জননের পার্থক্য লেখো। 3 ধরনের অযৌন জনন পদ্ধতির উদাহরণ দাও। এই প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। যৌন ও অযৌন জননের পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। 8 নম্বর প্রশ্ন, মানব বিকাশের শৈশব ও বার্ধক্য দশা 3টি করে বৈশিষ্ট্য লেখো। বিভাজন অযৌন জনন বলতে কি বোঝো? ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা দেখে নেবে দ্বিতীয় অধ্যায় থেকে। চলো তারপরে 3 নম্বর অধ্যায়। এই 3 নম্বর অধ্যায় থেকে কোন কোন প্রশ্নগুলো করবে দেখো। 1 নম্বর যে প্রশ্নটা রয়েছে, মেন্ডেলের একসংখ্য জনন চেকারবোর্ড সহ বর্ণনা করো। 2, সন্তানের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি সংক্রান্ত মানব সমাজের ভ্রান্ত ধারণা কিভাবে নির্মূল করা যায় তার একটি ক্রসের মাধ্যমে দেখাও। তারপরে দেখো 3 নম্বর প্রশ্ন, হোমোজাইগাস জীব ও লোকাস কি? মেন্ডেল তার বংশগতি সংক্রান্ত পরীক্ষায় মটর গাছ কেন নির্বাচন করেছিল? 4 নম্বর প্রশ্ন, তোমার দেখা একটি পরিবারে বাবা ও মা দুজনেই স্বাভাবিক, কিন্তু তাদের এক ছেলে হিমোফিলিয়ায় আক্রান্ত হয়েছে। এই ঘটনাটি কিভাবে সম্ভব তা একটি চেকার বোর্ডের সাহায্যে ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন দেখো 5 নম্বর, থ্যালাসেমিয়া রোগীদের অ্যানিমিয়া হয় কেন? থ্যালাসেমিয়া রোগ প্রতিরোধে বারবার রক্ত পরিবর্তন করার কি কি সুবিধা ও অসুবিধার সৃষ্টি হয়?
তারপরে প্রশ্ন রয়েছে 6 নম্বর, হিমোফিলিয়া এর কারণ উল্লেখ করো। পুরুষদের কেন হেটারোগ্যামেটিক লিঙ্গ বলে? চলো তারপরে চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন, এখান থেকে কোন কোন প্রশ্নগুলো করবে দেখো। 1 নম্বর, জীব বিবর্তন ও জৈব অভিব্যক্তি কাকে বলে? অভিব্যক্তির মুখ্য ঘটনাবলী রেখাচিত্রের সাহায্যে উল্লেখ করো। তারপরে প্রশ্ন রয়েছে 2 নম্বর, ল্যামার্কের মতে ব্যবহারের ফলে অঙ্গ সুগঠিত হয় এবং অব্যবহারের ফলে অঙ্গের অবলুপ্তি হয়, উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। অভিব্যক্তিতে লুপ্তপ্রায় অঙ্গের ভূমিকা কী? তারপরে 3 নম্বর প্রশ্ন, বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন কিভাবে বিবর্তনের সাক্ষ্য বহন করে ব্যাখ্যা করো। 4, ঘোড়ার বিভিন্ন যুগের জীবাশ্ম কিভাবে বিবর্তনে প্রমাণ করো। 5 নম্বর প্রশ্ন, অঙ্গ সংস্থানগত অভিযোজন শারীরবৃত্তীয় অভিযোজন কাকে বলে? আচরণগত অভিযোজন এর দুটি উদাহরণ দাও। 6 নম্বর প্রশ্ন, অপসারী অভিব্যক্তি কী ও এর সঙ্গে সমসংস্থ অঙ্গের সম্পর্ক কী? তার সঙ্গে প্রশ্ন রয়েছে, উটের আরবিসি এর অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। চলো তারপরে লাস্ট অধ্যায়, পঞ্চম অধ্যায়, পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। 1 নম্বর প্রশ্ন, নাইট্রোজেন চক্র কি? পরিবেশে নাইট্রোজেনের উৎসগুলি লেখো। তার সঙ্গে আরও প্রশ্ন রয়েছে, নাইট্রোজেন চক্রের সরলীকৃত, এটা সরলীকৃত হবে, প্ল্যান ভুল হয়ে গেছে, সরলীকৃত রেখাচিত্র অঙ্কন করো। 2 নম্বর, ক্রমবর্ধমান জনসংখ্যা পরিবেশের উপাদানগুলির উপর কিরূপ প্রভাব বিস্তার করে ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, জীব বৈচিত্র্য কি? জীব বৈচিত্র্যের গুরুত্ব ও বিভিন্ন ক্ষেত্রে ব্যাখ্যা করো। তারপরে 4 নম্বর প্রশ্ন, জীব বৈচিত্র্য হ্রাসের কারণগুলি উল্লেখ করো। 5 নম্বর, ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য লেখো। তার সঙ্গে প্রশ্ন রয়েছে, জাতীয় উদ্যান কি? তারপরে 6 নম্বর প্রশ্ন, জল দূষণের কারণ উল্লেখ করো। তার সঙ্গে প্রশ্ন হচ্ছে বিওডি ও সিওডি কি? 7 নম্বর প্রশ্ন, শব্দ দূষণের কারণ ও ক্ষতিকারক প্রভাব উল্লেখ করো। 8 নম্বর প্রশ্ন, সুন্দরবনের পরিবেশগত সাম্প্রতিক সমস্যাগুলি উল্লেখ করো। 9 নম্বর প্রশ্ন রয়েছে, সিংহ, কুমির ও রেড পান্ডার সংরক্ষণের প্রচেষ্টাগুলি উল্লেখ করো এবং প্রকল্পগুলি নাম লেখো। আশা করি এই কয়েকটা প্রশ্ন তোমাদের যে প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলো করলেই তোমরা 2026 সালে জীবনবিজ্ঞানের 5 মার্কের সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও এবং পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।